আসসালামু আলাইকুম। ওই যে দেখেন কি সুন্দর এই বাড়িটা হলো জিনের বাড়ি, জিনের বাড়ি এটা সৌদি আরবে। এখানে জিনের বাড়ি, এই সুন্দর তো, নামি নামি এই জিনের বাড়ি সাজায় রাখছে। তা আবার কি এই লোকটা মারা গেছিল, তাহলে আবার কি আসছে? ইয়া আর কেউ আসছে মনে হয়। এই দেখেন কি সুন্দর এটার বাড়িটা হলো জিনের বাড়ি। জিনের আসল জিন ছাড়াই তো এই বাড়িটার মধ্যে উনি একজন ছিলেন, উনি মানে মারা গেছে। কি সুন্দর এই যে জিনের বাড়ি। কালারটা আসে না যে কত বড় সাইনবোর্ড। এখানে জিন ছাড়া, বুঝছেন, কেউ কারো যদি জিনে ধরে তাহলে এই বাড়ির মধ্যে একজন লোক আছিলেন, শুনছি মারা গেছেন, এখন আবার দেখা যায় চালু করছে। এখানে এই যে জিনের বাড়ি, অনেক বড় বাড়ি, ওনার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে জানতাম। এখন দেখি খবর নিয়ে কে কে বসছে। জিনে ধরে অনেক মহিলা পুরুষ মানে জিনে ধরে দেখছি আমি। জিনে ধরা এক বিয়েতে গেছিলাম, এক মেয়ে মানে জিনে যে কত সুন্দর, এই যে কত সুন্দর করে সাজিয়ে রাখছে, চালু করছে, মাঝখানে বন্ধ ছিল আবার চালু করছে। এই যে পানি, আজকে সকালে আসলে ভালো হতো, এখন তো মাগরিবে আজান দিয়ে দিছে, আর আলো থাকতে বিকাল বিকালে আসলে অনেক সুন্দর আসতো। এই যে গেটটা, গেটের ভিতরে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর। সৌদি আরবে তো খেজুর গাছ তো থাকবেই, খেজুর গাছ থাকলেই বোঝা যাবে সৌদি আরব, মানে যে যেখানে যায় বাড়ির কাছে একটা খেজুর গাছ থাকবেই। এখানে যদি আসছি এখন যদি আমার জিনে ধরে ফেলে আল্লাহ জানে। এই যে আমারও দেখা যাচ্ছে, এই যে আয়না আছে।
হাই হ্যালো বন্ধু বান্ধব ভাই বোনেরা আমার, এমন সুন্দর একটা দৃশ্য। এখান দিয়ে অনেক প্রায় সময় যায়, কিন্তু খোলা ছিল না। শুনতাম যে জিনের বাড়ি, জিনের বাড়ি মানে জিন ধরলে এক আসছিলেন উনি, জিন সারান আর কি। এই যে পানি, এই বক আছে, বক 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 বক। এই যে হাই হ্যালো, ওই যে আয়না, এই যে
হাই।
এই যে আমার হাজব্যান্ড উনি, বুঝছেন, দেখছেন, দেখা দিলাম যে কি সুন্দর। এই যে হাঁস আছে, বক আছে, এই যে হাঁস, এই যে বাঘ, অনেক সুন্দর। সৌদি আরব মানে এই আমাদের যে এলাকা থাকি ফার্স্ট দেখলাম এত সুন্দর দৃশ্য। এত সুন্দর দৃশ্য পাওয়া যায় না, সাগর পাড়ে যাই। আস্তে আস্তে মানুষ আধুনিক হচ্ছে, সুন্দর করছে। এই যে পাখি, এখানে পানি পড়ছে, এটা মানে পানি আসছে না, নষ্ট। এখানে এই যে হাঁসটা নামতাছে উপর থেকে। এই যে ওনার বাড়ি, এটা পিছনেরটা ওনার বাড়ি, আর এখানে সাজিয়ে রাখছে। কি সুন্দর। এখানে জিন সারা, ভয় লাগছে যদি জিনে ধরে ফেলে। অনেক সুন্দর করছে। আগে তালা দেওয়া ছিল, সবসময় দেখতাম এদিকে যেত, কিন্তু খোলা ছিল না, কারণ উনি মারা গেছে হয়তো, এই জন্য এ করেন নাই। এখন আবার চালু করলো। এখন যে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা আছে। এই যে কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে বসার, এখানে টেবিল, এখানে বসার সিমেন্ট দিয়ে বানাইছে, সিমেন্ট। ঘোড়া আছে, হরিণ আছে। কত গেছে এদিক দিয়ে, সবসময় বন্ধ ছিল। আজকে দেখছি উপর দিয়ে সাজানো। আমি বলতেছি দূরের থেকে দেখা যাচ্ছে, আমি বলতেছি মনে হয় মেলা বসছে, না এখানে খুলে দেওয়া হয়েছে। এখানে সবাই এখন আসতে পারবে, দেখতে পারবে। সৌদি আরবে যারা আছেন সবাই এখানে আশেপাশে থাকলে, আমি আমি কুনফুদা ডিস্ট্রিক্ট আলগুজ থাকি, আলগুজের এখানে আনাকা বলে। যারা আমার ভিডিও দেখবেন বাংলাদেশিরা, ফ্যামিলিরা যারা আছেন বাঙালিরা, তারা আমার এখানে আমি বলে দিলাম যে আনাকা, জায়গার নাম আনাকা, আলগুজ কুনফুদা ডিস্ট্রিক্ট আমরা থাকি। এইখানে আনাকা, এটা এটা আমার মনে হয় এটার ভিতরে মনে হয় জিন, বলতেছে এটার ভিতরে মনে হয় জিন এরিয়া করে এই ঘরটা। ওই যে এখানে বসার আছে। আচ্ছা, এইখানে মনে হয় যে বসার জায়গা, যে জিনের আসর কোথায় ইয়া ভালো করে।
বসার বসার জায়গা। হুম, এদিকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আলগুজের মধ্যে এরকম সুন্দর দেখি নাই। ওই যে ঘরের ভিতরে
মানুষ আছে কিনা ভিতরে।
আসতেছি, যে এখানে বসা, এখানে বসা, এখানে মনে হয় পুরুষরা বসে, এখানে মানে আড্ডাটা দেয় বসে বসে। মজলিস, অনেক বড় মজলিস। এখানে বসে মানে এই জায়গাটা হলো পুরুষের জায়গা, বসে আড্ডা দেয়। দেখেন কি সুন্দর সাজিয়ে রাখছে, এখানে বসবে, আড্ডা দিবে, আনন্দ করবে। এটা মজলিস, এখানে মহিলারা বসবে।
সৌদি আরবে এইভাবে মজলিস বানায়, সব ঘরে ঘরে এইরকম থাকে। সৌদি আরব বাসায় যে সোফা বানায়, আমাদের তো সোফা দোকান, এইভাবে বানিয়ে বানিয়ে এইভাবে কোনায় কোনায় নিয়ে আসে। দেখছেন কি সুন্দর। এখানে বললাম তো আনাকা, যারা যারা সৌদি আরবে থাকেন আসতে চাইলে এখানে আসেন। তো সুন্দর বাতাস, মাশাল্লাহ। অনেকদিন পরে বেরোলাম। এই যে আমার হাজব্যান্ড, এখানে বসার জায়গা আছে সুন্দর, এই যে লাইটিং।